dini ilm অর্জন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। যে যখন যে বিষয়ের সম্মুখীন হবে তার সেই বিষয়ের আলেম অর্জন করা ফরজ। হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। dini ilm, দ্বীনি জ্ঞান অর্জন করা, শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ, চাই সে নারী হোক অথবা পুরুষ হোক, প্রত্যেকের উপর dini ilm অর্জন করা ফরজ। বুঝে আসছে কি বলছি? হাদিসের ভাষ্য অনুযায়ী প্রত্যেকটা নরনারীর উপর dini ilm অর্জন করা ফরজ। তালিমুল মুতাআল্লিম নামক একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, মানুষ যখন যে বিষয়ের প্রয়োজন হবে, যে বিষয়ের সম্মুখীন হবে, তখন তার উপরে সেই বিষয়ের আলেম অর্জন করা ফরজ। কথার কথা উদাহরণস্বরূপ, কেউ হজে যাবে, তখন তার উপর হজের মাসআলা মাসাইলগুলো জানা ফরজ। কেননা যদি সে হজের মাসআলা মাসাইলগুলো না জানে তাহলে সে সঠিকভাবে ভালোভাবে হজ করতে পারবে না। কখন তাওয়াফ করতে হবে, কখন ইহরাম বাঁধতে হবে, কখন সাই করতে হবে, কখন আরাফার ময়দানে যেতে হবে, এই যে আরও যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সম্পর্কে সে অবগত হবে না, সে জানবে না। না জানার ফলে যেভাবে হজটা তার পালন করা দরকার ছিল সে সেভাবে সঠিকভাবে করতে পারবে না। আবার যার উপর নামাজ ফরজ হয়েছে তার নামাজের আলেম হাসিল করা ফরজ, নামাজের জ্ঞান শিক্ষা করা তার উপর ফরজ। কেননা যদি সে নামাজের জ্ঞান শিক্ষা না করে তাহলে সে সঠিকভাবে নামাজ পড়তে পারবে না। তার উপর যেমন সূরা কেরাত এগুলো শুদ্ধ করা ফরজ। সূরা কেরাত কখন পড়লে নামাজ হবে, কখন পড়লে নামাজ হবে না, নামাজের ওয়াজিব আছে, নামাজের মুস্তাহাব আছে, সুন্নত আছে, ফরজ আছে, এই প্রত্যেকটা বিষয় তার জানা ফরজ, তাকে জানতেই হবে। কার উপর রোজা ফরজ হয়েছে, তার রোজার সংক্রান্ত মাসালা মাসাইলগুলো জানা তার উপর ফরজ, তাকে সেগুলো জানতেই হবে। যদি সে না জানে তাহলে সে গুনাহগার হবে। কেন গুনাহগার হবে? কারণ তার না জানার কারণে সে সঠিকভাবে রোজা রাখতে পারবে না, সঠিকভাবে সে নামাজ পড়তে পারবে না, সঠিকভাবে সে হজ করতে পারবে না, সঠিকভাবে সে যাকাত দিতে পারবে না। যে এই যে শরীয়তের বিধানগুলো আছে, সে তার জ্ঞান না জানে, সেগুলোর জ্ঞান না জানে, শিক্ষা না করে, তাহলে তার জন্য গুনাহ হবে, সে সঠিকভাবে সেই বিষয়গুলো পালন করতে পারবে না, আদায় করতে পারবে না। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপর দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম গ্রহণ করছেন কখন? কত বছর বয়সে? আটত্রিশ বছর বয়সে। কত বছর বয়সে? আটত্রিশ বছর বয়সে। যখন তিনি ইসলাম গ্রহণ করেছেন তখন তার বয়স ছিল আটত্রিশ বছর। তিনি এই আটত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করে কোরআন শরীফ মুখস্থ করেছেন, কোরআন শরীফ শুদ্ধ করেছেন, নামাজের মাসালা মাসাইল জেনেছেন, রোজার মাসালা মাসাইল জেনেছেন, হজের মাসালা মাসাইল জেনেছেন, যাকাতের মাসালা মাসাইল জেনেছেন, মুআমালাত মুআশারাতের মাসালা মাসাইল জেনেছেন, লেনদেনের মাসালা মাসাইল জেনেছেন, ব্যবসা বাণিজ্যের মাসালা মাসাইল জেনেছেন। কিভাবে তিনি জেনেছেন? তার আগ্রহ ছিল, কিন্তু আমাদের মধ্যে কি হয়েছে, একটু বয়স হয়ে গেলে বয়স নাই, পারি না, শরীরে কুলায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আটত্রিশ বছর বয়সে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে কোরআন শুদ্ধ করে পড়তে পারে, আমি আপনি কেন পারবো না? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা ছিলেন, উনি অষ্টম হিজরিতে মুসলমান হয়েছেন। স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তিনি কালিমা পড়ে মুসলমান হয়েছেন। ওনার বয়স হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমপর্যায়ে ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট চাচা ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে মক্কায় তেরো বছর ইসলাম দাওয়াত দিয়েছেন। কয় বছর? তেরো বছর। কথাগুলো ভালোভাবে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির তেরো বছর মক্কায় ইসলাম ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলামের কাজ করেছেন। এরপরে মদিনায় কয় বছর? দশ বছর। কয় বছর মদিনায়? দশ বছর ইসলামের দাওয়াত দিয়েছে। তো অষ্টম হিজরত অর্থাৎ মদিনায় হিজরত করে মদিনায় যাওয়ার আট বছরের মাথায় মক্কা বিজয় হয়েছে। ফাতহে মক্কা কত বছর বয়সে? মদিনায় যাওয়ার আট বছর বয়সে। যদি সেই হিসাব করি আমরা, তাহলে ইসলাম গ্রহণ করার একুশ, ইসলাম গ্রহণ করার কয় বছর বয়স বলছেন? এখানে তেরো আর সেখানে আট, কত হলো? একুশ। এই একুশ বছর বয়সে, মানে একুশ বছর পরে নবুয়ত প্রাপ্তির একুশ বছর পরে মক্কা বিজয় হয়েছে, ফাতহে মক্কা যেটাকে বলা হয়। তো তার আগ মুহূর্তে, আর মক্কা বিজয় হয়েছে অষ্টম হিজরিতে, অষ্টম হিজরির আগ মুহূর্তে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করছে। এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বয়স তখন কত ছিল? ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যেই ছিল, এর কম হবে না। এই ষাট পঁয়ষট্টি সত্তর বছর বয়সে যদি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে, কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়তে পারে, নামাজের মাসালা মাসালা জানতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না? এই জন্য পারবো না কারণ আমাদের আগ্রহ নেই, শিক্ষার প্রতি যে একটা গুরুত্ব, সেই গুরুত্বটা আমাদের নেই। আমাদের না থাকার ফলে আমরা পারি না। তার দোকানে বসে দুনিয়ার যত গল্প আছে আমরা সব পড়তে পারি, এই গল্প সেই গল্প, তমুকে কি করছে অমুকে কি করছে, এই গল্পগুলো আমরা সব পড়তে পারি। যদি কেউ একটা চা হাতে, পান হাতে বা খাবারের কোনো কিছু, তখন কি বলে? বাতিজা দিছে, বাতিজা হাতছে, আর না খেলে কেমন দেওয়া যায়, দেওয়া বাতিজা খায়। অথচ তার মুখে কোনো দাঁত নাই, দাঁত নাই, তারপরেও সে পান খায়, চা খায়, সিগারেট খায়। কিন্তু যখন তাকে দাওয়াত দেওয়া হয়, চাচা আসেন কোরআন শরীফ শুদ্ধ করি, এখন কি আর বয়স আছে আমাকে, এখন মরার বয়স, কোনো মতে মরলেই চলে না বাপজা, কোনো মতে মরলেই চলে। এই অজুহাত দিয়ে আপনি মৃত্যুবরণ করলে আপনার উপরে যে শাস্তি হবে তার থেকে আপনি বাঁচতে পারবেন না। বয়স হয়ে গেছে, আপনি খাবার ছাড়েননি কখনো? ছেড়েছেন? ছাড়েননি। আপনি কি গল্প গুজব ছেড়েছেন? ছাড়েননি। ঘুম ছাড়ছেন? ছাড়েননি। কোনো কিছু আপনি ছাড়েননি। আপনি যখন যে বিষয় সম্পর্কে আপনার সম্মুখীন হতে হবে তখন সেই বিষয়ে আপনার ইলম হাসিল করা আপনার উপর ফরজ।